এইমাত্র শুরু হলো রক্তদান শিবির M S Indoor stadium Purulia.
মঞ্চে উপবিষ্ট হওয়ার জন্য অনুরোধ জানাই আমাদের আজকের প্রধান অতিথি আমাদের প্রিয় দাদা সুশান্ত দাদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই।
সহযোগিতায় সীতারাম মাহাতো মেমোরিয়াল।
আমাদের সমাজসেবী নিতাইবাবুকে মঞ্চে আসার জন্য উপস্থিত জানাই। সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজের এনএসএস অধ্যাপক অনিমেষ মাহাতো এবং মঞ্চে আসার জন্য উপস্থিত জানাই সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজের বাংলা বিভাগের অধ্যাপিকা মণিমালা দিকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই।
তাই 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 আপনারা ভিডিও দেখতে থাকুন।
আজকের
এই চ্যানেলে যদি হয়ে থাকে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
অনুষ্ঠানের সূচনার পূর্বে আমরা আমাদের সম্মানীয় অতিথিদের উত্তরীয় এবং বৃক্ষ দিয়ে বরণ করে নিতে চলেছি। টিম নতুন দিশার সদস্যদের অনুরোধ জানাই তারা সামনে গিয়ে আমাদের সম্মানীয় অতিথিদের এক এক করে বরণ করে নেবার জন্য।
এই যে দেখতে পাচ্ছেন, রক্তযোদ্ধারা একের পর এক রক্ত দিয়ে যাচ্ছেন।
প্রথমেই বরণ করে নেওয়া হচ্ছে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের প্রিয় দাদা সুশান্ত মাহাতো মহাশয়কে। বরণ করে নিচ্ছে আমাদের টিমের মেম্বার শুভম। সবাই একবার একটু হাততালি দেবে। আমাদের টিমের পক্ষ থেকে সুশান্ত দাদাকে বরণ করে নেওয়া হলো পুষ্প গাছ, পরিবেশের প্রতীক গাছ এবং উত্তরীয় দিয়ে।
সহযোগিতায় সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজের এনএসএস ইউনিট।
এবার বরণ করে নেওয়া হচ্ছে আমাদের আরেক অতিথি জিতেন সেন মহাশয়কে। জিতেন সেন মহাশয়কে উত্তরীয় এবং গাছ দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের টিম মেম্বার দেবস্মিতা। এরপর আমাদের বাংলা বিভাগের অধ্যাপিকা মণিমালা দিকে বরণ করে নিচ্ছে আমাদের টিমের সদস্য তিথি লায়ক। তিথি লায়ককে অনুরোধ করছি মণিমালা দিকে বরণ করে নেবার জন্য। এরপর আমাদের সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজের এনএসএস প্রোগ্রাম অফিসার অনিমেষ মাহাতোকে বরণ করার জন্য রাহুলকে অনুরোধ জানানো হচ্ছে। টিম নতুন দিশার মেম্বার রাহুল রাহুল এবং আমাদের বরণ পর্ব শেষ হয়েছে। এবার সম্মানীয় অতিথিদের কাছে আমরা অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের দীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য।
दीपज्योति परं ज्योति। दीपज्योति परं ज्योति। दीपज्योति जनार्दनः। दीपो हरतु मे पापम्। दीपज्योति नमोऽस्तु ते। शुभं करोतु कल्याणम्। आरोग्यं सुखसम्पदः। द्वेषबुद्धिविनाशाय। आत्मज्योति नमोऽस्तु ते। आत्मज्योतिप्रदीप्ताय। ब्रह्मज्योति नमोऽस्तु ते। ब्रह्मज्योतिप्रदीप्ताय। गुरुर्ज्योति नमोऽस्तु ते।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সম্মানীয় অতিথিদের আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা দীপ প্রজ্বলনের মাধ্যমে করার জন্য। এরপর আমরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বিশেষ অতিথি আমাদের যুবনেতা সুশান্ত দা। আমরা সুশান্ত দার কাছ থেকে আজকের রক্তদান উৎসব সম্পর্কে কিছু কথা শুনে নিতে চাই।
নমস্কার। আজকে নতুন দিশার উদ্যোগে এবং সেই সঙ্গে সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজের এনএসএস ইউনিট যৌথভাবে যে আজকে আমাদের ইনডোর স্টেডিয়ামের মধ্যে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছে, প্রথমেই আমি নতুন দিশার প্রত্যেক সদস্য এবং সেই সঙ্গে সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজ ইউনিটের প্রত্যেক ছাত্রছাত্রী বা অধ্যাপক অধ্যাপিকা যারা আছেন এবং বিশিষ্ট অতিথি আছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। সেই সঙ্গে আজকে রক্ত দেওয়ার উদ্দেশ্যে এবং যারা এই মহৎ কাজে অংশগ্রহণ করেছেন তাদের প্রত্যেককেও আমি ধন্যবাদ জানাবো। নতুন দিশা একটা নতুন দিক নিয়ে, যে চিন্তা ভাবনা নিয়ে তারা এগিয়ে এসছে, যুবক এবং কিছু কিছু ছেলে এবং মেয়ে নিজেরা উদ্যোগ নিয়ে যেভাবে বর্তমান সময়ে আমাদের রক্তের যে প্রয়োজনীয়তা এবং বিভিন্নভাবে আমরা যখন বিভিন্ন মানুষের চিকিৎসার ক্ষেত্রে যখন রক্তের প্রয়োজন হয়, আমাদের কাছেও প্রচুর মানুষজন ছুটে আসেন। আমরা কিন্তু তাদেরকে রক্ত দেওয়ার ক্ষেত্রে এইভাবে যারা উদ্যোগ নিয়েছেন বিভিন্ন এনজিও বা বিভিন্ন সংস্থা, তাদের কাছে আমরা সবসময় বিভিন্নভাবে সহযোগিতা পেয়ে থাকি এবং আমরা এটা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ বিষয় যে অন্যান্য জিনিস যেমন আমরা তৈরি করতে পারি, কিন্তু রক্তের প্রয়োজনীয়তা আমাদের মানুষের দেহ থেকেই নিতে হয় এবং এখনও আমরা রক্ত দানের ব্যাপারে এখনও সেইভাবে আমরা মানুষকে সচেতন ততটা বেশি করে করতে পারিনি। কিন্তু যে সমস্ত যুব সমাজ এগিয়ে এসে এই বিশেষ মহৎ কাজে, মানুষকে বাঁচানোর কাজে, বিপদে মানুষের পাশে দাঁড়ানোর জন্য এইভাবে উদ্যোগ নিয়েছে, আমি একজন জনপ্রতিনিধি হিসাবে এবং একজন বিধায়ক হিসাবে তারা যদি আমাকে কোনোরকমভাবে বিভিন্ন কর্মসূচির ক্ষেত্রে তাদের পাশে দাঁড়ানোর যদি সুযোগ করে দেয়, নিশ্চয়ই আমিও খুশি হব এবং আনন্দিত হব। এবং আমি মনে করি যে তারা শুধু এই ব্লাড ডোনেশন ক্যাম্প না, আমরা দেখেছি সমাজের যে প্রত্যন্ত এলাকা, প্রত্যন্ত এলাকার মানুষজন তাদের যে সুবিধা অসুবিধা, এমনকি বাঘমুন্ডির অযোধ্যা পাহাড়ের প্রত্যন্ত গ্রামেও তারা বিভিন্নভাবে তাদের মানুষজনকে সহযোগিতা করার জন্য বিভিন্ন কর্মসূচি নিয়েছে, উদ্যোগ নিয়েছে, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এমনকি আমাদের পরিবেশ রক্ষার জন্য বিগত দিনেও দেখেছি যে কাঁসাই যে মেলা হয় আমাদের পৌষ সংক্রান্তির সময়, সেই পৌষ সংক্রান্তির মেলার পরে আমাদের কাঁসাই নদীকে পরিষ্কার করার যে উদ্যোগ নিয়েছিল, তার জন্য আমি নতুন দিশার প্রত্যেক সদস্য এবং সদস্যকে ধন্যবাদ জানাই। প্রথমবার আমি আসার সুযোগ পেয়েছি, আশা করি আগামী দিনে নতুন দিশা তাদের এই ধরনের বিভিন্ন।